নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি ছয় দশমিক একের সাত থেকে বারো নং প্রশ্নের সমাধান নিয়ে। এই অঙ্কগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে। তো সাত নম্বর অঙ্কে কি বলছে দেখো, A X plus B Y সমান A B R B X plus A Y সমান এ বি। আমাদের সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। দেখো দেওয়া আছে A X plus B Y A X plus B Y সমান এ বি এক নম্বর সমীকরণ এবং B X plus A Y সমান এ বি দুই নম্বর সমীকরণ। দেখো উভয় সমীকরণের ডান পক্ষে এ বি আছে, দুইটা এ বি সমান হয় এদের বাম পক্ষ সমান হয়ে যাবে, সেই জন্য আমরা লিখছি এক ও দুই নং সমীকরণ থেকে পাই। দেখো A X plus B Y সমান কি B X plus A Y. আমরা এক্সগুলো এক পাশে নিয়ে আসি, তাহলে A X minus B X আর ওয়াইগুলো এক পাশে নিলে কি হয় A Y minus B Y. এখানে এক্স কমন নিলে A minus B, Y common নিলে এ মাইনাস বি, বা X is equal to Y into A minus B divided by A minus B. A minus B A minus B কেটে গেল, এক্স সমান কি আসলো ওয়াই, তিন নং সমীকরণ। এখন এক নং সমীকরণে এক্স এর মান বসাইয়া পাই। এক নং সমীকরণে কি ছিল A X plus B Y, তাহলে এক্স মানে ওয়াই, তাহলে A Y plus B Y সমান এ বি। এখানে ওয়াই কমন নিলে এ প্লাস বি সমান এ বি, তাহলে সুতরাং Y is equal to A B by A plus B. এখন তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তিন নং সমীকরণে কিসের মান বসাই ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এক্স is equal to কি ওয়াই, ওয়াই সমান কি A B by A plus B. সুতরাং নির্ণয় সমাধান X comma Y is equal to A B by A plus B comma A B by A plus B. এরপর আসি আমরা আট নম্বর অঙ্কে। দেখো আট নম্বর অঙ্কে কি বলছে যে A X minus B Y সমান A B, B X minus A Y সমান এ বি। আসি দেখো A X minus B Y সমান এ বি এক নম্বর সমীকরণ, B X minus A Y সমান এ বি দুই নম্বর সমীকরণ। উভয় সমীকরণের ডান পাশে এ বি থাকায় এদের বাম পাশ সমান, বাম পক্ষ সমান, তাহলে এক ও দুই নং সমীকরণ থেকে পাই A X minus B Y সমান B X minus A Y. এখন এক্সগুলো এক পাশে নেই, ওয়াইগুলো এক পাশে নেই, তাহলে A X minus B X সমান B Y minus A Y. এখানে এক্স কমন নিলে A minus B, Y common নিলে বি মাইনাস এ, তাহলে এক্স সমান Y into B minus A divided by A minus A. তারপরে এক্স সমান এখানে মাইনাস কমন নিলাম, তাহলে minus Y B minus A কী হলো এ মাইনাস বি হয়ে গেল divided by A minus B, A minus B A minus B কেটে গেল, এক্স সমান কী হলো মাইনাস ওয়াই। এটা তিন নম্বর সমীকরণ। এটা কত নম্বর সমীকরণ? তিন নম্বর সমীকরণ। এখন বলছে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণে কী ছিল এ এক্স, তাহলে এ ইন্টু মাইনাস ওয়াই আর মাইনাস বি ওয়াই সমান কি এ বি, তাহলে minus A Y minus B Y সমান A B, minus Y common নিলে এ প্লাস বি সমান এ বি, ওয়াই সমান minus A B by A plus B.
তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। এক্স সমান কি ছিল? ওয়াই মাইনাস ওয়াই, এক্স সমান মাইনাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই মানে কি? Minus A B by A plus B. এই মাইনাস মাইনাস গুণ করলে কি হয়? প্লাস হয়ে যায়, তাহলে কি হলো? A B by A plus B. নির্ণয় সমাধান X comma Y is equal to A B by A plus B comma minus A B by A plus B. এই গেল আট নাম্বার। এবার আসি নয় নম্বরে। নয় নম্বরে কি বলছে দেখো, A X minus B Y সমান এ মাইনাস বি আর A X plus B Y সমান এ প্লাস বি। আসি দেখো নয় নম্বর অঙ্কে, নয় নং দেওয়া আছে এ এক্স মাইনাস বি ওয়াই সমান এ মাইনাস বি এক নম্বর সমীকরণ এবং এ এক্স প্লাস বি ওয়াই সমান এ প্লাস বি দুই নম্বর সমীকরণ। আমরা এক নং সমীকরণ থেকে পাই দেখো এ এক্স, এক্স সমান কি দেখো এ মাইনাস বি আর এই বি ওয়াইটা এই পাশে নিয়ে গেলাম, তাহলে A minus B plus B Y, তাহলে এক্স সমান কি আসলো? A minus B plus B Y by A, এটা তিন নম্বর সমীকরণ। এখন দুই নং সমীকরণে কি করবো? এক্স এর মান বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণে কি ছিল? এ এক্স, তাহলে এ ইন্টু এক্স মানে A minus B plus B Y by A plus B Y সমান এ প্লাস বি, এই এ আর এ কেটে গেল, তাহলে থাকলো কি A minus B plus B Y plus B Y সমান এ প্লাস বি। এখন দেখো এই B Y R B Y two B Y, আর এই পাশে থাকলো এ প্লাস বি আর এ এ মাইনাস বি এই পাশে গেলে কি হলো? মাইনাস এ প্লাস বি হয়ে গেল, এই মাইনাস এ আর প্লাস এ কেটে গেল, তাহলে টু বি ওয়াই সমান বি আর বি টু বি। আচ্ছা, তাহলে ওয়াই সমান two B by two B কাটাকাটি করে ওয়ান হলো, তাহলে সুতরাং Y is equal to one. এখন তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে X is equal to A minus B plus B into Y সমান কত? ওয়ান ডিভাইডেড বাই এ, তাহলে A minus B plus B divided by A, B R B কেটে গেল, তাহলে থাকলো এ বাই এ, এ আর এ কেটে গেলে ওয়ান হয়, সমান সমান কত? ওয়ান। নির্ণয় সমাধান X comma Y is equal to one comma one. এই গেল নয়। এরপরে আসি দশ নম্বর। দেখো দশ নম্বরে কি বলছে? One by X plus one by Y সমান ফাইভ বাই সিক্স আর one by X minus one by Y সমান ওয়ান বাই সিক্স। দেখো দেওয়া আছে one by X plus one by Y সমান ফাইভ বাই সিক্স, এটা এক নম্বর সমীকরণ। One by X minus one by Y সমান ওয়ান বাই সিক্স, এটা দুই নম্বর সমীকরণ। এখন দুই থেকে পাই one by X is equal to, তাহলে one by six plus one by Y, এটা তিন নম্বর সমীকরণ। এখন এক নং সমীকরণে ওয়ান বাই এক্সের মান বসাই পাই, ওয়ান বাই এক্স সমান কি one by six plus one by Y, আর সাথে কি ছিল প্লাস ওয়ান বাই ওয়াই সমান কত? ফাইভ বাই সিক্স। দেখো এই ওয়ান বাই ওয়াই আর ওয়ান বাই ওয়াই মানে কি two by Y by Y সমান এখানে দেখো ফাইভ বাই সিক্স, এই ওয়ান বাই সিক্স এই পাশে নিয়ে গেলাম মাইনাস ওয়ান বাই সিক্স, এখানে দুই বাই ওয়াই সমান এখানে সিক্স লসাগু নিলে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে ফাইভ মাইনাস ওয়ান মানে কত? ফোর, তাহলে টু বাই ওয়াই সমান ফোর বাই সিক্স। আমরা আর আর ই গুণ করলে দেখো ফোর ওয়াই সমান ছয় দুগুণ বারো, তাহলে ওয়াই সমান বারো বাই চার, চার দিয়ে বারো কাটলে তিন, ওয়াই সমান কত হলো? তিন। এখন তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে one by X plus one by six plus one by Y মানে ওয়ান বাই থ্রি, এখানে সিক্স লসাগু, তাহলে সিক্স গেল ওয়ান বাসলো, এখানে তিন দুগুণ ছয়, তাহলে দুই অক্ষে দুই, এক যোগ দুই, তাহলে ওয়ান বাই এক্স সমান দুই আর একে তিন বাই ছয়, তিন আর ছয় কাটলে কত হয়? তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন, তিন দুগুণ ছয়, তাহলে ওয়ান বাই এক্স সমান কত? এক বাই দুই, তাহলে এক্স সমান কত? দুই। নির্ণয় সমাধান X comma Y is equal to two comma three. এই দশ নম্বর গেল।
এরপর আসি আমরা এগারো নম্বরে। এগারো নম্বরে কি বলছে দেখো, X by A plus Y by B সমান two by A plus one by B, R X by B minus Y by A সমান two by B minus one by A. এগারো নং প্রশ্নে আসি, দেখো দেওয়া আছে X by A plus Y by B সমান two by A plus one by B, এক নম্বর সমীকরণ। X by B minus one by A equal to two by B minus one by A, দুই নম্বর সমীকরণ। আমরা এক সমীকরণ থেকে পাই, এক নং থেকে পাই X by A plus Y by B সমান two by A plus one by B. এখানে এ বি লসাগু নিলাম, তাহলে এখানে কি হয় B X plus A Y, এখানে এ বি লসাগু নিলাম, তাহলে কি হয় টু বি প্লাস এ, এই A B R A B উঠে গেল, তাহলে থাকলো কি B X plus A Y সমান টু বি প্লাস এ, তাহলে বি এক্স সমান কি টু বি প্লাস এ, এই এ ওয়াইটা এই পাশে চলে গেল মাইনাস এ ওয়াই, তাহলে এক্স সমান two B plus A minus A Y divided by B, এটা তিন নম্বর সমীকরণ। এখন দুই নং সমীকরণে এক্স এর মান বসাই পাই, এক্স এর মান কি দেখো two B plus A minus A Y by B divided by B. আমরা দুই নং সমীকরণে এক্স এর মান বসাচ্ছি two B plus A minus A Y by B divided by B minus Y by A সমান two by B minus one by A. এখানে দেখো এটা উল্টে গেল two B plus A minus A Y by B গুণন ওয়ান বাই এ বি উল্টে গেলে ওয়ান বাই বি হয়ে যায়, minus one Y A two by B minus one by A. এখন এটা যদি গুণ করে দিই তাহলে কী হয় two B plus A minus A Y, B R B গুণ করলে বি স্কোয়ার। আচ্ছা এবার এই ওয়াই বাই এ কে ডান পাশে নিয়ে যাবো, তাহলে কী হলো two by B minus one by A plus Y by A. এখানে দেখো two B plus A minus A Y, এখানে দেখো এ বি লসাগু নিলে এখানে কী হয় টু এ, এখানে কী হয় বি, আর এখানে কী হয় বি ওয়াই। আচ্ছা উভয় পক্ষ থেকে আমরা বি বাদ দিয়ে দেবো, তাহলে কী হয় two B plus A minus A Y by B, two A minus B plus B Y by A, তাহলে বি দ্বারা গুণ করে। এখন দেখো কী হলো, দেখো আর আর ই গুণ করলে কী হলো, এ দিয়ে গুণ করলে two A B plus square minus square Y, আর এখানে বি দিয়ে গুণ করলে কী হয় two A B minus B square plus B square Y, এই two A B two A B কেটে গেল। দেখো এই পাশে কি থাকলো A square minus square Y equal to minus B square plus B square Y. এখন ওয়াইগুলো এক পাশে নেবো, তাহলে minus square Y minus B square Y, R A square এই পাশে আনলে minus square minus B square, এখানে মাইনাস ওয়াই কমন নিলে A square plus B square, এখানে মাইনাস ওয়ান কমন নিলে A square plus B square. উভয় পক্ষকে A square plus B square দ্বারা ভাগ করলে ওয়াই সমান কত হয় ওয়ান, ওয়াই সমান কত হলো ওয়ান। এখন তিন নং সমীকরণে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে X is equal to two B plus A minus A into one by B, তাহলে two B plus A minus A, এই মাইনাস এ আর প্লাস এ কেটে গেল, তাহলে two B by B, B R B কেটে গেল কত হলো টু। নির্ণয় সমাধান X comma Y is equal to two comma one. এরপরে আসি আমরা বারো নম্বরে। দেখো বারো নম্বরে কী বলছে, A by X plus B by Y সমান A by two plus B by three, R A by X minus B by Y সমান A by two minus B by three. আসি আমরা অঙ্কে, দেখো দেওয়া আছে A by X plus B by Y সমান A by two plus B by three, এটা এক নম্বর সমীকরণ, এবং A by X minus B by Y সমান A by two minus B by three, এটা দুই নম্বর সমীকরণ। আমরা দুই নম্বর সমীকরণ থেকে পাই এ বাই এক্স সমান কি, এ এ দেখো এই বি বাই ওয়াই এই পাশে নিয়ে আসলাম, তাহলে B by Y plus A by two minus B by three, এটা তিন নম্বর সমীকরণ। এক নং সমীকরণে এ বাই এক্স এর মান বসে পাই, তাহলে এ বাই এক্স সমান কি B by Y plus A by two minus B by three, আর সাথে কি আছে B by Y plus B by Y, আর এখানে A by two plus B by three, এই এ বাই টু আর এ বাই টু কেটে গেল। তাহলে দেখো বি বাই ওয়াই আর বি বাই ওয়াই মানে টু বি বাই ওয়াই, আর এই B minus B by three বেশি গেলে কী হয় বি বাই থ্রি, তাহলে B by three B by three যোগ করলে টু বি বাই থ্রি। এখন দেখো two B R two B, two B R two B উঠে গেল, মানে টু বি দ্বারা উভয় পক্ষে ভাগ করলাম, তাহলে ওয়ান বাই ওয়াই সমান ওয়ান বাই থ্রি, তাহলে ওয়াই is equal to কত থ্রি। এখন তিন নং সমীকরণে ওয়াই এর মান বসাইয়া পাই, তাহলে এ বাই এক্স সমান B by three plus A by two minus B by Y সমান কত থ্রি। দেখো বি বাই ওয়াই সমান থ্রি, হ্যাঁ A by two minus B by three, এই B by three B by three কেটে গেল, তাহলে এ বাই এক্স সমান এ বাই টু, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করলাম, তাহলে ওয়ান বাই এক্স সমান ওয়ান বাই টু, তাহলে x is equal to two. নির্ণয় সমাধান X comma Y is equal to two comma three. আমার বারো নম্বর পর্যন্ত অঙ্ক এখানেই শেষ। এরপরে আসবো আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান পরবর্তী ক্লাসে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। আমার ক্লাসটা যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।